বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রওনা হচ্ছি নাচলের উদ্দেশ্যে। নাচল ইউনূসের অফিসে একটা সেমিনার আছে, সেই সেমিনারে অংশগ্রহণ করতেই আজকের যাত্রা। ঘড়িতে সময় সাতটা একচল্লিশ। এক সপ্তাহ আগেও আমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম না, আরও এক ঘন্টা বা দেড় ঘন্টা পরে উঠতাম। কিন্তু পরিস্থিতি মানুষকে অনেক কিছু চেঞ্জ করতে বাধ্য করে। আমি এখন সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। হয়তো এটা অনেকের কাছে স্বাভাবিক, ছয়টা বা পাঁচটায় ঘুম থেকে ওঠা, কিন্তু আমার জন্য এটা একদমই নতুন। আট থেকে তেরোই মে পর্যন্ত তাপপ্রবাহ। চাঁপাইনবাবগঞ্জ বলা যায় তাপপ্রবাহের যে শহরগুলো তালিকাভুক্ত তার মধ্যে চাঁপাইনবাবগঞ্জ অন্যতম। এখানে প্রচুর রোদ জনমনে একটা অস্বস্তি সৃষ্টি করেছে। শুনলাম তেরো তারিখ থেকে নাকি আবার নতুন বৃষ্টি বলাই শুরু হবে। আসলে বলে না, রাত যত গভীর হয় অন্ধকার তত, <laughs> কি বললাম, রাত যত গভীর হয় ভোর তত তাড়াতাড়ি আসে, অন্ধকার তত ঘনিয়ে আসে না। যাই হোক, এরকম সুন্দর একটা উক্তি আছে, আমি হয়তো মিলিয়ে বলতে পারলাম না। তো যেটা বলছিলাম যে রোদ যত বেশি হয় বৃষ্টির সম্ভাবনা তত বাড়িয়ে দেয়। এই যে আট থেকে তেরো তারিখ পর্যন্ত তাপপ্রবাহ, রোদের যে দুষ্টুমি দুষ্টুমি খেলা, এটা তেরো তারিখের পরে বন্ধ হবে। তখন আবার মেঘ বৃষ্টি নিয়ে আসবে, ভিজিয়ে দিবে এই তাপপ্রবাহে জ্বলে পড়ে অঙ্গার হওয়া শহরটিকে সবুজ সতেজ করে তুলবে। সবুজ সতেজ থাকার জন্য যেমন বৃষ্টির প্রয়োজন আছে, পানির প্রয়োজন আছে, তেমনি রোদেরও প্রয়োজন আছে। কারণ রোদে সালোক সংশ্লেষণ বা শোষণ বা এরকম কী কী যেন গাছের মধ্যে বিক্রিয়া ঘটে, গাছরা পাতার মাধ্যমে খাবার তৈরি করে। এসব রোদ, বৃষ্টি, পানি সব কিছুরই প্রয়োজন আছে তাদের জন্য।
আমার আরও সকাল সকাল বের হওয়ার প্ল্যান ছিল, কিন্তু বিভিন্ন কাজের কারণে একটু দেরি হয়ে গেল। আরও সকাল সকাল বের হওয়ার উদ্দেশ্য এই কারণে ছিল, তখন এত রোদ ছিল না, বা তখনকার রোদটা একটু সহ্য সীমার মধ্যে ছিল, মিষ্টি রোদ যেটাকে বলে। এই গাড়িগুলো হচ্ছে দানব গাড়ি, আমি যা বলি, বিশাল আকৃতির আর অনেক কিছুই বহন করতে পারে, অনেক শক্তিশালী গাড়ি। নাচল যেতে সময় লাগে প্রায় চল্লিশ মিনিট বা তারও কম, হয়তো একটু আস্তে আস্তে যাব, কারণ এখন ধান কাটাকাটির সিজন। এখন ট্রলি, ট্রাক্টর এগুলো ধান পরিবহন করবে, আর এসবের ড্রাইভার তো জানেনই, টেসলা ড্রাইভার আর ওইসবের ড্রাইভারের মধ্যে কোনো পার্থক্য নাই। তারা বেপরোয়া গাড়ি চালাবে আর অ্যাক্সিডেন্ট করবে। গত পরশু দিন আমাদের গ্রামের মতিন মাস্টার, খুব সুন্দর একজন মানুষ ছিলেন, নম্র ভদ্র, সবাই তাকে খুব ভালোবাসতেন। তিনিও মানুষকে স্নেহ শ্রদ্ধার মাধ্যমে চলাফেরা করতেন। তো উনি বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তার দোষ ছিল না, কিংবা যে ট্রলির আঘাতে তিনি মারা যান সে ট্রলিরও হয়তো কোনো দোষ ছিল না। দোষ ছিল যে কালপ্রিটদের, তারা হলো আমাদের পাশের বেলডাঙ্গা গ্রামের তিনজন ছেলে, বাইকে বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে যাচ্ছিল। তারা মতিন মাস্টার সাহেবকে অল্প একটু ধাক্কা মারেন, কিন্তু বোঝেনি তো, অল্প একটু ধাক্কাও অনেক বড় কিছু ঘটিয়ে দিতে পারে। অল্প একটু ধাক্কা লেগেই ঘটে বিপত্তি। তিনি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যান রাস্তায়, আর সামনের দিক থেকে আসা ট্রলি তার মাথার উপর দিয়ে চলে যায়, আমি যতটা শুনেছি। অতিরিক্ত রক্তক্ষরণে তিনি আসলে আমাদেরকে ছেড়ে চলে যান।
পার হচ্ছি চাঁপাইনবাবগঞ্জের শিল্প এলাকা আতাহার, বা অনেকে আতাহেরও বলেন। চাঁপাইনবাবগঞ্জের শিল্প বলতে ধান, ধান থেকে চাল উৎপাদনের যে শৈল্পিক ব্যাপার স্যাপার, কলকারখানা, মূলত এটাই বলতে পারেন। এছাড়া আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ, কিন্তু আম নিয়ে যেসব শিল্প কারখানা গড়ে ওঠার কথা ছিল সেগুলো নেই বললেই চলে।
আমার গাড়ির মাস্টার সার্ভিস খুবই প্রয়োজন হয়ে গেছে। গাড়ির স্পিড, top speed অনেক কমে গেছে, একশো ছয় সাতের উপরে উঠছে না। সুন্দর একটা রাস্তা, রাস্তাটা কিছুদিন আগেও ভাঙাচোরা ছিল, সংস্কারের পরে এত সুন্দর রাস্তাও ভালো না, কারণ আমি একটু আগে যা বললাম, আমার মতো বাইকাররা এই রাস্তায় একটু টানাটানি করে আর নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটায়। এই বাড়িটা বিক্রি আছে, সুন্দর একটা বাড়ি। যদি আমার টাকা থাকতো আমি কিনে নিতাম, কিন্তু সেই বাড়ির একটা ঘর কেনার সমান আমার টাকা নাই। আহা, সবই ঠিক করেছে, এই জায়গাটুকু রেখে দিয়েছে, জানি না কি কারণে রেখেছে, কিন্তু এত সুন্দর কাজ করেছে। আমনুরা থেকে নাচল কত কিলো আমার সঠিক জানা নেই, হয়তো দশ থেকে বারো বা পনেরো কিলো সর্বোচ্চ হবে।
আহা, সামনে কোনো একটা।